হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা জানি যে বাংলাদেশ এবং আর্জেন্টিনার ম্যাচ রয়েছে লাতিন বাংলা সুপার কাপের ম্যাচ 8 ডিসেম্বর সন্ধ্যা 7টা বাজে ন্যাশনাল স্টেডিয়ামে। তো এই ম্যাচটি আপনি কিভাবে লাইভ দেখবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। কোনো রকম অ্যাপস ডাউনলোড করা ছাড়া 100% এটি কাজ করবে। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আজকে আমার ভিডিওটি দেখুন, অবশ্যই এটি 100% কাজ করবে এবং এটি নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। তো প্রথমেই আপনারা জানি যে বাংলাদেশ বনাম আর্জেন্টিনার ম্যাচ রয়েছে, লাতিন বাংলা সুপার কাপ এটির নাম। এই টুর্নামেন্টের ম্যাচগুলো লাইভ দেখতে চান তাহলে আপনি প্রথমেই চলে যাবেন ফেসবুকে। এখন অনেকেই আপনাকে ফেসবুকে অনেক কিছু দেখাবে, অনেক কিছু ফেসবুকে দেখাবে, সেগুলো দেখার আপনার কোনোই প্রয়োজন নাই। তো আপনি অফিসিয়াল ওয়েতে দেখতে পারবেন, সেটি হচ্ছে একমাত্র আপনি এখানে সার্চ বক্সে আসার পর ফেসবুকেরও এখানে সার্চ বক্সে লিখবেন AF boxing promotion. এই অ্যাপস বক্সিং প্রমোশন লিখলে আপনি ঠিক এই ধরনের একটি ফেসবুক পেজ পাবেন, যেখানে প্রায় 99 লাখ বা 1 লাখের সাবস্ক্রাইবার রয়েছে অলরেডি ইতিমধ্যে। আমি যখন ভিডিওটা করছি হয়তো এটা আরও বাড়বে। তো এই অ্যাপস এখানে আসলে আপনি তাদের কভার ফটোতে দেখতে পারবেন যে বাংলাদেশ বনাম ব্রাজিল, বাংলাদেশ বনাম আর্জেন্টিনা এবং আর্জেন্টিনা বনাম ব্রাজিলের যে তিনটি ম্যাচ হবে তাদের সময়সূচি দেওয়া আছে। দিচ্ছি, আপনি যদি একটু নিচে আসুন, নিচে আসলে আপনি দেখতে পারবেন যে একটি পোস্ট করা হয়েছে 6 ঘন্টা আগে, এবং তারও যদি নিচে আপনি আসুন এখানে আরও একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখুন বাংলাদেশ বনাম ব্রাজিলের ম্যাচ।
Football Federation Bafufe.
যখন বাংলাদেশ বনাম ব্রাজিলের ম্যাচ চলেছে তখন কিন্তু তারা এই এখানে লাইভ দিয়েছে এবং এটি কিন্তু সবাই দেখেছে এখান থেকে, সেটা কোনো টিভি চ্যানেলে দেখায়নি। যখন আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ম্যাচ হবে বা আর্জেন্টিনা বনাম বাংলাদেশের ম্যাচ হবে, বাংলাদেশ বনাম আর্জেন্টিনার ম্যাচটি হবে যখন অনূর্ধ্ব 17, তখন কিন্তু আপনারা এই ওয়েতে লাইভ দেখতে পারবেন 100% শিওর। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।